আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন, কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি একজন সরকারি কর্মকর্তা। তিনি সারাদিন ব্যস্ততা শেষে আসলে বাসায় গিয়ে যখন কেউ দাম্পত্য কলহের শিকার হন যৌন সমস্যার কারণে, সেটি সত্যি অনেক বেশি দুঃখজনক। চিকিৎসা নেয়ার জন্য অনেকে আসলে এই বিষয়টাকে অবহেলা করে থাকেন এবং চিকিৎসার প্রতি গুরুত্ব দেন না। আমার এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আমি সবসময় বলে থাকি, আপনাকে এখানে আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাল্লাহ আপনিও সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, বারবার যে সতর্কবার্তাটি বলে যাচ্ছি তা হচ্ছে, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা ওদের নাম্বার ব্যবহার করে বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। এই প্রতারক চক্র আপনার থেকে বিকাশে টাকা নিতে চাইবে, আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। এবং ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে, ডাক্তার রায়হান সেজে আপনাকে বিভিন্ন ওষুধের কথা বলে ওরা ওষুধ কুরিয়ারে পাঠাবে বলবে এবং ওরা এর বিনিময়ে বিকাশে টাকা চাইবে। প্রিয় দর্শক, বারবার একই কথা বলে যাচ্ছি, দয়া করে আপনারা কেউ প্রতারণা ফাঁদে পা দিবেন না। এবং ওরা বলবে আমি অমুক জায়গায় চেম্বার করি না, অমুক জায়গায় চেম্বার করি না। আমার দুটি চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে লাস ফার্মার পাশের বিল্ডিংটি Pure Scientific Diagnostic Services Limited. প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার বসি দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, সেখানে প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত রোগী দেখে থাকি। এর বাহিরে আমার কোনো চেম্বার নেই এবং আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এর বাহিরে আমার কোনো ধরনের নাম্বার নেই এবং এর বাহিরে আমার কোনো ধরনের সহকারী আপনাকে কোনো ধরনের আপনার রোগ সম্পর্কে জিজ্ঞেস করবে না, এরা শুধু আপনার সিরিয়াল নেবে এবং কবে দেখাবেন, কি বার দেখাবেন, এই ধরনের প্রশ্ন করবে। আর প্রতারক চক্র আপনাকে সমস্যার কথা বলবে এবং সমস্যার কথা খুলে বলেন, এগুলো বলে ওরা আসলে বিভিন্নভাবে আপনার সাথে প্রতারণা করতে চাইবে। আপনি যদি বিকাশে টাকা পেমেন্ট না করেন, আপনি যদি কোনো ধরনের কুরিয়ারে মাল অর্ডার না করেন, তাহলে প্রতারক চক্র আপনার সাথে কিভাবে প্রতারণা করবে? দয়া করে আপনি সাবধান হন, আপনি সচেতন হন।
রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেওয়ার চেষ্টা করেন। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন
জি স্যার। এই সমস্যাটা আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ ভুগতেছিলাম।
এবং এখানে যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
আসলে বিয়ের প্রায় পাঁচ বছরের কাছাকাছি, তো ওই সময় তো আসলে এক মিনিটেই বীর্যপাত হয়ে যেত।
বীর্যপাত হয়ে যেত,
এবং এখানে এসে আপনার কাছ থেকে স্যার চিকিৎসা নেওয়ার পর এখন এখন আমি সময় এভারেজ আপনার পনেরো থেকে বিশ মিনিট এবং তার চেয়েও বেশি সময় আমি পাই।
এখন কেমন সময় পাচ্ছেন এভারেজ?
আর
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোন ওষুধ কি খেতে হয়েছে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর এই ধরনের সমস্যা?
না স্যার, এরকম কোনো সমস্যা নাই। ওষুধ খাওয়ার পর একবারে হ্যাঁ নর্মালি।
নর্মালি ওষুধ সেবন করে এবং আপনি অফিস করতে কোনো সমস্যা হয়নি তো পরদিন?
না না না, অফিস করতে কোনো সমস্যা হয়নি।
নর্মালি ওষুধ সেবন করেছেন এবং আপনাকে কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, খাবার মেনটেন করার কথা বলেছিলাম, সেগুলো করেছেন কিনা?
হ্যাঁ, সেগুলো আমি খাবার খাইছি, আপনার খেজুর, কিশমিশ, মধু, এ, বাদাম, হ্যাঁ এগুলো পুষ্টিকর খাবার।
বাদাম, হুম, অর্থাৎ পুষ্টিকর খাবারগুলো খেয়েছেন এবং আপনার স্ত্রী এখন সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ, দুজনে এখন অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ, দুইজন এখন সন্তুষ্ট আছেন এবং আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই রোগটাকে নিয়ে অবহেলা করেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য। এই যৌন সমস্যাটাকে সামাজিক ট্যাবু মনে করে অনেকেই আসলে ডাক্তারের কাছে যেতে চান না। এই রোগটা নিয়ে ডাক্তারের কাছে গিয়ে আপনি চিকিৎসা করবেন সেই মন মানসিকতাটাই আপনার নেই, কিন্তু আপনার স্ত্রী এই সমস্যাটা নিয়ে আপনার সাথে দাম্পত্য কলহে জড়াচ্ছে, আপনার দাম্পত্য জীবনে গ্যাপ সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনি কেন আসলে গ্যাপ সৃষ্টি করতে দিবেন? আপনি চিকিৎসা নিন, ইনশাল্লাহ আপনিও সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। যারা আবার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন, সকলের প্রতি সবসময় আন্তরিকতা এবং হচ্ছে সকলের প্রতি সবসময় শ্রদ্ধা এবং হচ্ছে ধন্যবাদ জ্ঞাপন করি। বিশেষ করে প্রিয় প্রবাসী ভাইরা যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা সবসময়। এবং অনেকেই রয়েছেন প্রবাসে বসে বিভিন্ন ধরনের আসলে এই ধরনের সমস্যাগুলি নিয়ে ভুগতে থাকেন এবং চিন্তা করতে থাকেন দেশে আসলেই যেহেতু অল্প সময়ের জন্য আসেন তখন কি করবেন। আমি আপনাদের জন্য উপদেশ দেব, আপনি যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন, যেহেতু আপনি অল্প সময়ের জন্য ছুটিতে আসেন, দেশে আসার সাথে সাথেই যদি সমস্যা মনে করেন সাথে সাথে একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে যাবেন এবং চিকিৎসা শুরু করে দিবেন। কারণ আপনি দুই মাস তিন মাসের জন্য আপনি বা চার মাসের জন্য ছুটিতে আসছেন, এই জন্যই আসলে আপনি সময় নষ্ট না করে সরাসরি চিকিৎসকের শরণাপন্ন হয়ে যাবেন। কিন্তু ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ধরনের ঔষধ সেবন নয়। মনে রাখবেন, আমি একজন কোয়ালিফাইড এমবিবিএস ডাক্তার, আমি কখনোই কোনো ধরনের ডিব্বা কোম্পানির ডিব্বা ওষুধের বিজ্ঞাপন দিয়ে থাকি না এবং কোনো ওষুধের বিজ্ঞাপন আমি দেই না। আমার ভিডিওগুলো ব্যবহার করে প্রতারক চক্ররা এগুলো করছে, দয়া করে আপনারা সাবধান থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।